যতক্ষণ পর্যন্ত আমাদের প্রধান উপদেষ্টা আমাদেরকে যতক্ষণ পর্যন্ত আমাদেরকে রুট ম্যাপ না দিবে ততক্ষণ পর্যন্ত ইনশাআল্লাহ এখানে অবস্থান করব।
আমরা শুনছিলাম এখানে যারা মূলত অবস্থান নিয়েছে, তারা তাদের অবস্থান নিয়েছে, তারা কিন্তু বলছিলেন যে যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধকরণের যে রুট ম্যাপ সেটি না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত তারা তাদের যে অবস্থান, সেই অবস্থানটি তাদের থাকবে, তারা অবস্থান করবেন। এবং এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হাসনাত আব্দুল্লাহ সহ এনসিপি যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছেন অনেকেই রয়েছেন। এছাড়াও এনসিপি ঢাকার আশেপাশে অর্থাৎ ঢাকার মধ্যেকার যারা রয়েছেন তারা কিন্তু অনেকেই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ আশেপাশে যারা রয়েছেন তারা এই মুহূর্তে যে রাষ্ট্রীয় যে অতিথি ভবন যমুনা, যেটি বর্তমানে প্রধান উপদেষ্টার বাসভবন হিসেবে ব্যবহার করা হচ্ছে, যমুনার সামনে তারা এসে অবস্থান নিয়েছে এবং অবস্থানটি তাদের থাকবে বলেও তারা জানিয়েছেন। মূলত ইনকিলাব মঞ্চ তারাও এই আজকের যে ডাক, সেই এনসিপির ডাককে মূলত সমর্থন জানিয়ে তারা এখানে এসে অবস্থান নিয়েছে এবং অবস্থান নিয়ে তারাও মিছিল নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে তারা অবস্থান নিয়েছে, এমনটি কিন্তু দেখা যাচ্ছে। এছাড়াও এনসিপির নেতৃবৃন্দরা বিভিন্ন জায়গা থেকে আসা নেতৃবৃন্দরা এখানে অবস্থান নিয়েছে। অর্থাৎ হাসনাত আব্দুল্লাহ রাতের মধ্যে দিয়ে বলা চলে যে তার সে একটি ফেসবুক বার্তা দিয়েছিল, যে বার্তার মধ্যে দিয়ে আজকে রাত 10টা থেকে তারা মূলত যমুনার সামনে অবস্থান কর্মসূচি পালন করবে এমনটি তারা জানাচ্ছিলেন। এবং সেই কর্মসূচি বা সেই আহ্বানে মূলত সাড়া দিয়ে বিভিন্ন জায়গা থেকে এনসিপির নেতৃবৃন্দরা এসেছেন। প্রথমে, পরবর্তীতে জুলাই মঞ্চ, মূলত ইনকিলাব মঞ্চ তারা এখানে এসেছেন। তারা এসে তারাও হাসনাত আব্দুল্লাহর যে ডাক আওয়ামী লীগ নিষিদ্ধকরণের দাবি নিয়ে সেই ডাককে মূলত সমর্থন জানিয়েছে এবং আওয়ামী লীগ নিষিদ্ধকরণের দাবির এই দাবি নিয়ে কিন্তু দীর্ঘ সময় ধরে বিশেষ করে হাসনাত আব্দুল্লাহ সহ যারা সমন্বয়ক ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, তারা এখানে কথা বলছিলেন। তারা আওয়ামী লীগ নিষিদ্ধকরণের দাবি নিয়ে তারা অবস্থান করছিলেন, তাদের অবস্থান ছিল। এবং কয়েকদিন আগেও কিন্তু এনসিপি নতুন নাগরিক কমিটি, নাগরিক পার্টি যে দলটি গঠন হয়েছে, জাতীয় নাগরিক পার্টি, সেই দলটি গঠন হওয়ার পরে পরবর্তীতে কিন্তু তারাও বেশ সোচ্চার ছিল এবং তারা তাদের যে অবস্থান, সেই অবস্থানটি তারা জানাচ্ছিলেন। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এখানে হাসনাত আব্দুল্লাহ সহ এনসিপির নেতৃবৃন্দরা এখানে অবস্থান নিয়েছে। কিছুদিন আগে এনসিপির পক্ষ থেকে তারা এনসিপির নেতৃবৃন্দরা তারা অবস্থান নিয়েছে এবং তারা কিন্তু এই মুহূর্তে বলা চলে যে যমুনার সামনে তারা অবস্থান নিয়েছে, অবস্থান নিয়ে তারা এখানে রয়েছেন। এবং বেশ কিছুদিন আগে তারা জাতীয় বাইতুল মোকাররম মসজিদের দক্ষিণ গেটে তারা বিক্ষোভ সমাবেশ পালন করেছিল, যে সমাবেশের মধ্যে দিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধকরণের দাবি তারা জানাচ্ছিলেন। এবং পরবর্তীতে তারা কিন্তু আসলে বেশ সোচ্চার ছিল। হাসনাত আব্দুল্লাহ সহ যারা মূলত গণ অভ্যুত্থানের সময় ভূমিকা রেখেছেন, বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা 5 আগস্টের পর থেকে আওয়ামী লীগ নিষিদ্ধকরণের দাবি জানিয়ে আসছিলেন। এই ধরনের দাবি নিয়ে তারা বেশ সোচ্চার ছিলেন। এবং বলা চলে যে গতকাল যখন মূলত আব্দুল হামিদ সাবেক রাষ্ট্রপতি, তিনি যখন দেশ ত্যাগ করে তারপর থেকে কিন্তু আবারও আওয়ামী লীগ নিষিদ্ধকরণের দাবি নিয়ে বিভিন্ন রকম ভাবে ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা হচ্ছিল। তবে শেষ মুহূর্তে আসলে যেটি দেখা যায় যে হাসনাত আব্দুল্লাহ তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি বার্তা দেয় এবং সেই বার্তার মধ্য দিয়ে মূলত তিনি বলেন যে আজকে থেকে তারা অবস্থান কর্মসূচি পালন করবেন যমুনার সামনে, প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে, এবং সেই কর্মসূচি রাত 10টার দিকেই মূলত হাসনাত আব্দুল্লাহ মিছিল নিয়ে যমুনার সামনে অবস্থান নেয়। পরবর্তীতে একে একে মিছিল নিয়ে বিভিন্ন জায়গা থেকে মিছিল, বেশ কয়েকটি মিছিল আসে। সর্বশেষ ইনকিলাব মঞ্চ তারা এখানে এসেছেন, তারা এই আজকের যে দাবি সেই দাবিতে তারা সম্মতি জানিয়ে তারা এখানে অবস্থান নিয়েছে। এবং এছাড়াও কিন্তু আসলে বলা চলে যে তারা বিভিন্নভাবে তারা স্লোগানের মধ্য দিয়ে তারা তাদের যে দাবি সেই দাবি আদায়ের জন্য তারা এখানে অবস্থান নিয়েছে এবং যতক্ষণ পর্যন্ত দাবি আদায় না হবে তারা এখানে অবস্থান করবে, এমনটি এখন পর্যন্ত তারা জানিয়েছে। তবে আসলে যে এখানে কিন্তু সার্বিকভাবে যে নিরাপত্তা সেটি কিন্তু আসলে জোরদার করা হয়েছে। অতিরিক্ত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের মোতায়েন করা হয়েছে। এখানে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব এখানে রয়েছে, এছাড়াও সেনাবাহিনীর অতিরিক্ত সেনাবাহিনী এখানে এসেছে। অর্থাৎ যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা, কোনো ধরনের নাশকতামূলক ঘটনা না ঘটে সেই বিষয়গুলো মূলত এড়ানোর জন্যই এখানে তারা অবস্থান নিয়েছে। শেষ করলাম। আমরা আসলে শেষ হয় নাই, সামনে আন। আমরা যেমনটি দেখছিলাম যে হাসনাত আব্দুল্লাহ সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, এছাড়াও জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতৃবৃন্দরা এখানে অবস্থান নিয়েছে। এছাড়াও ইনকিলাব মঞ্চ এখানে অবস্থান নিয়েছে। যারা অবস্থান নিয়ে তাদের যে অবস্থান সেই অবস্থানটি তারা জানাচ্ছেন। আওয়ামী লীগ নিষিদ্ধকরণের দাবি নিয়ে তারা অবস্থান নিয়েছে এবং যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধকরণ না হবে, নিষিদ্ধ না হবে এবং আওয়ামী লীগ নিষিদ্ধকরণ যে প্রক্রিয়া সেটি আসলে শুরু না হবে, তাদেরকে বিচারের আওতায় না আনা যাবে, ততক্ষণ পর্যন্ত তারা এখানে অবস্থান করবে বলে তারা জানিয়েছেন। এই ছিল আমার কাছে এই মুহূর্তে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে থেকে সর্বশেষ।
ভাবি, নতুন কেবল দিয়া লাইন লাগাই দিছি, এইবার টিভি দেখবেন পুরাই মাখনের মতো।
এইটা মাখনের মতো?
মনে হয় যে একটু ঢিলা আছে।